400 টাকা লোন। এ দলিল ভাব দেখ কেজি ঘুরা এবারে দেখ বহুদিন ধরে কে জামাল লই আছে ভাই। আধা কেজি দাও, আধা কেজি। আধা পছন্দ না আব্বা।
যখন 50
এই টমেটো 50।
ভাই, একটা ভালো কোনো বাজারও আছে না আপনি কোন
2 কেজি কত রাখবা?
2 কেজি ভাই 100 টাকা বেচলে কিন্তু লাভ নাই। কালকে বেচলে আজকে দোকানটা খাইলা করাম খেলাই বাজারও যাবে লাগে। আমি এটা তো লইলো ওরা কাকু টমাটো কাট।
দাও ব্যাগটা বাইরের কাছে দাও, এই দাঁড়াও তোমরা, ওই ব্যাগটা ওই পাশে রাখ। ব্যাগ 60 টাকা, এটা 60 টাকা কেন?
জাফরিন, আমরা যখন ছোটবেলা আসতাম না, তোমার দেখাই আসি। এই ছোটবেলায় এই ওটা তো বুট চাপটি আছে না, বাদাম, বাদাম আর গুড়, গুড় দিয়ে চাপটি বানায় খাইতাম। কিন্তু এখন তো বুট, এই যে বুট বসছে, কিন্তু আমরা বুট নাই, যে ইয়া বসতো, একটা চাপটির দোকান বসতো, কিন্তু এখন বুট নাই, এখন আর ওই দোকান নাই। আগে যখন আসতাম না, তোমার মতো, আমি যখন তোমার মতো ছোট ছিলাম তখন
আব্বা ভাই চলো সিকুন্ডি দেখে লো, ভালো করে দিন ভাই। ভাই হ্যালো হ্যালো বস, এটা ভালো করে দিন, ভালো করে দিন।
ভাই এত ভালো না এমনি
না না এটা ফাড়া, এটা ময়লা বই রয়েছে। এই যে আপনার কাছে বলেছি আমরা দুইটা তোলা অসুবিধা কি?
এডি হইতে না তো।
সমস্যা জিনিস করতে
এটা শশা ভালো আপনার ভাঙিয়ে দিয়ে দেন, কোনো ফুলটা আছে এটা আপনার কালারটাই বুঝছেন, জিনিসটা দেখা দিন।
তা হইলো ভাই, এটা দিবেন না ভাই, দেন আরেকটা দেন।
এ রে শেষ করে এলাম রে।
এত শস্য একবার নেওয়া দরকার কি আবার তো আসবি।
2.5 কেজি করে দিয়েছে, 200 গ্রাম বেশি।
লো ভাই গেলো না, শশাই খাইবো বেশি এখন।
শশা ভাই 1.5 কেজি শশা দাম এটা দিতেছে না আমারে। 5 কেজি নিয়ে শশা 20 টাকা
ও এই কথা কইলাম তো আপনার আর ইউনুসরে পছন্দ হয় না,
কি করে দেন?
বুঝলেন?
এ থাকালীন যে একটা তরকারি গৃহস্থ খাইতেছে, কৃষকরা এটা বুঝে না, খালি সরকারকে গঠন করে লোক না।
আরামে আছে পাবলিক, ও বুঝবো, ইউনুস খালি বাগলে ওই
বিএনপি
আওয়ামী লীগের তো বেশি করবো বিএনপি আরো।
মোবাইলে যে টাকা দেয় বিম্বি তারা ওগুলো রাখাই আছে।
ভালো চিনা ফেলছো। এগুলা কি শুটকি বলো তো? এগুলা
ফাহিম।
জাফরিন বুঝছো?
আচ্ছা।